আসসালামু আলাইকুম। এ কি অবস্থা ভাই? মালায়েশিয়া তো আইছেন ভাই, আইছেন আইছেন শেষ সময়, যাই হোক আইছেন। কি করবেন ভাই, এই পার্সন আর কিছু করার নাই। আমি একটা তথ্য তো শুনলাম, এজেন্সিগুলো আইন না যে রুমে থাকতে পারে পঞ্চাশ জন, ওই রুমে রাখতেছে নাকি একশো জনের মতন। কি কম আর ভাই, কিছু বলার নাই। আইছেন, থাকেন, দেখেন, দেখে বোঝেন। অনেকের কই বিশ্বাস করে না। আমিও কিন্তু নতুন, আমিও নতুন আইছি। যদি আমার লোক ছিল দেখে আমি কাজ করতে পারতেছি। বা কাজ এক কথায় বলা যায় যে কাজ নাই, এই হচ্ছে অবস্থা মালয়েশিয়া। কপাল খারাপ আমাদের, বুঝছেন, আমাদের বাংলাদেশের এজেন্সিগুলো ভালো না। আর যদি এজেন্সিগুলো ভালো হইতো, সরকার থেকে ভালো মতো যদি তথ্য নিয়ে লোকগুলার পারমিট দিত যে এই কজন লোক সত্যিকার, এই কজন লোক প্রয়োজন, এই কজন লোক যাইতে পারবে, এই কজন লোকের কাজ আছে। আসলে আমরা সেটা করি না, যার কারণে আমাদের এই এত সমস্যা। কী বলবো ভাই বলেন। দেখেন আইসেন, ভিসা বের হোক, কপাল ভালো হলে রিজিক আছে বললেই তো আইসেন, রিজিক না থাকলে দেশে চলে যেতে হবে, কিছু করার নেই। দেখেন কি হয়। ঠিক আছে ভাই, ভালো থাকেন। প্রবাসে আপনাদের স্বাগতম।